আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সামনে দারুণ একটি ওষুধ পরিচিত নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম cetzin tablet. এর জেনেরিক নাম cetirizine hydrochloride 10 mg। এটি প্রস্তুত করেছে কসমিক ফার্মা লিমিটেড। আজ জানবো cetzin ট্যাবলেটের কাজ কী, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা ইত্যাদি। চলুন কথা বলে মূল আলোচনায় ফিরে যাই। cetzin ট্যাবলেটের কাজ: cetirizine hydrochloride seasonal এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস জনিত লক্ষণগুলোর নিরাময়ে নির্দেশিত, যেমন অ্যালার্জি জনিত অ্যাজমা, অ্যালার্জিজনিত হাঁচি কাশি, নাক দিয়ে পানি পড়া, ঠান্ডাজনিত সমস্যা, নাকের ভিতর চুলকানো, ত্বকের বিভিন্ন জায়গায় অতিরিক্ত চুলকানি ইত্যাদি সমস্যায় cetzin ট্যাবলেটটি দারুণ কাজ করে থাকে। খাওয়ার নিয়ম: 12 বছরের ঊর্ধ্বে একটি করে ট্যাবলেট দিনে দুইবার, সকালে এবং রাতে, অথবা আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন। কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। পার্শ্ব প্রতিক্রিয়া: সেটজিনের সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া যেমন খুব বেশি দেখা যায় না, তা হলো ঝিমুনি। সতর্কতা: গাড়ি চালানোর সময় বা ভারী যন্ত্রপাতি চালানোর সময় সতর্কতা অবলম্বন করতে হবে। গর্ভাবস্থায় ও স্তনদানকালে ব্যবহারের পূর্বে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে এবং আপনার নিকটস্থ একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন। সংরক্ষণ: আলো ও তাপ থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। প্রতিটি ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। প্রিয় বন্ধুরা, cetzin সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর প্রতিটি cetzin ট্যাবলেটের দাম মাত্র 2 টাকা। সময়ের ব্যবধানে দাম কম বা বেশি হতে পারে। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।